বন্ড তাহিরী যে কেমন এটা সবাই সবাই জানে। তাহিরী ভাই তুই ভালো হয়ে যা ভাই, তুই এমন কেন?
কাউকে গালি দিয়েছি?
হ্যাঁ, তুই সারাদিন তুই নিজে না ড্যান্স দেশ, মানুষের সামনে নাচানাচি করস, এই তুই মানুষের সামনে বসেন বসেন বইচা যান, চা খাই ঢেলে দেয়, পরিবেশটা সুন্দর না, এই ডায়লগগুলোতে ভাইরাল হইছস। এখন আহমদুল্লাহ পুরো বিশ্বের মধ্যে ভাইরাল, হ্যাঁ বিপক্ষে কথা বলেছে আরো ভাইরাল হয়েছে একজন আলেমকে বকা দিয়ে। আমি তাহিরিকে সাবধান করে দিতে চাই, ভালো হয়ে যা ভাই, তওবা কর, এখনো সময় আছে। আমি তোরে আলেম বলতে আমার লজ্জা লাগে, আমি অনেক সম্মান করতাম, আমি তোরে অনেক সম্মান করতাম। এখন তোমার তো তোরে আপনি আপনি বলতো আমার খারাপ লাগে, তুমি তুমি বলতো আমার খারাপ লাগে, তুই ছাড়া আমার কোনো ভাষাই আইতেছে না তোর কাছে। আর কোনো আলেম সে কোরআনের এলেম থাকা সত্ত্বেও, রাসূলের হাদিস জানা থাকা সত্ত্বেও, সে একজন যদি আলেম হয়, সে যদি প্রকৃত আলেম হয়, একজন আলেম তার কোরআনের জ্ঞান থাকা সত্ত্বেও একজন আলেম আরেকজন আলেম জীবনে গালিগালাজ করবে না। যদি আর অন্য আলেম হাজার হাজার ভুল করে, সে তাই গালি দিবে না, তাকে ফোন দিয়ে সুন্দর করে বলবে যে হুজুর আপনার অমুকটা ভুল হয়েছে, আপনি এটা সংশোধন করেন, এটা সংশোধন করলে ভালো হয়। আপনার এই কোরআনের একটা আয়াত বলছেন, এই আয়াতটা ভুল হয়েছে, আপনি এটা সংশোধন করেন। আপনার এই হাদিসটা ভুল হয়েছে, আপনি এটা সংশোধন করেন। এমনি এমনি এই আলেম বলবে এমনি। এই যে কয়েকদিন আগে এক মিজানুর রহমান আজহারি ভুল করছেন, আরিফ বিন হাবিব, আল্লামা আরিফ বিন হাবিব সুন্দরভাবে ভুল ধরে দিয়েছেন। সে বাংলায় বক্তৃতা দেন নাই, সে আরবিতে ভুল ধরে দিয়েছেন যে সাধারণ মানুষ যদি না বোঝে। এখন এই ফেতনার জামানায়, এই অনলাইনের জামানায়, ইউটিউবের জামানায়, ফেসবুকের জামানায় একটু ভুল হলেই একজন আলেম আরেকজন আলেমের পেছে লেগে যায়। আর যে আলেম অন্য আলেমের পেছে লাগে, কেমনে আলেম হয় আমার বুঝান, কেমনে আলেম হয়? একজন আলেম অন্য অন্য আলেমরে কিভাবে গালিগালাজ করতে পারে, কিভাবে বকাচকা করতে পারে? মাথা ধরে আপনাদের একটা বার চিন্তা করছেন সে কেমন আলেম? এই যে আমাদের এই বর্তমান বর্তমান সময়ে এই যে নবী চল্লিশ বছর আগে যে নবী ছিলেন না পরে ছিলেন, এইগুলো নিয়ে পুরা ইউটিউব, পুরা ফেসবুক তরপর তুরপর শুরু হয়ে গেছে, সব ভাইরাল হইতাছে, যার যা মন চায় সে তাই বলতেছে। যে আলেম মূর্খ আলেম সেও মুখ খুলতেছে, যে জাহেল সেও মুখ খুলতেছে, যে নাস্তিক সেও মুখ খুলতেছে, যে কাফের সেও মুখ খুলতেছে, যে খ্রিস্টান সেও নবীর যে বিপক্ষে কথা বলতেছে। এই যে তাহিরী, গিয়াসউদ্দিন তাহিরী, সে তো আলেম, আমার মনে হয় না সে আলেম। তার এই তাহিরি নামটা আমার মুখে উচ্চারণ নিতে আমার খারাপ লাগে। এই জঘন্য আলেম, সে ডাইরেক্ট যে শাইখ আহমদুল্লাহকে আলটিমেটাম দেয়। শাইখ আহমদুল্লাহ তুই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ বছর আগে, তিরিশ চল্লিশ বছর আগে নবী ছিলেন কি ছিলেন না, শুধু একটুকু একটু বয়ান করছেন, মানে ভুল তো হয়ই নাই, তারপরও বলছেন, এই কারণে তাহিরি তাকে আলটিমেটাম দেয়। আমার মাথায় ধরে না, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করা হয়, যখন কোনো নাস্তিক রাসূলকে বকাচকা দেয়, যখন কোনো যখন কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে, তখন এই তাহিরি মার্কা ভণ্ডরা, তখন এই রিজভী বাবারা যে বাইতুল মুকাররমের ওরাই ঘুরায় কোনো মিছিল করে না, তারা কোনো প্রতিবাদ করে না, তারা কোনো রাস্তাঘাটে বের হয় না, তারা কোনো জায়গায় প্রতিবাদ করে না, শুধু আসে কোনো মিষ্টি খাওয়ার, এই যে মিষ্টি খাওয়ার জন্য প্রতিবাদ, তাকে কে বললো কি না বললো না বললো, এইগুলো প্রতিবাদ, মানে শুধু ফালতু আর ফালতু, মানে আসল জায়গায় সে তারা প্রতিবাদ করে না, কারণ আসল জায়গায় প্রতিবাদ করলে রক্ত ঝরাইতে হবে, এই যে শাহাদাতের মরণ যে মরতে হবে। তারা আসল জায়গায় তারা কেমনে রাসূল রাসূল প্রেমিক হতে পারে আমার বলেন? তারা জেহাদের ময়দানে আসে না, তারা রাজপথে আসে না, রাসূলকে যে গালিগালাজ করলে, রাসূলকে নিয়ে কটূক্তি করলে তার বিপক্ষে কথা বলতে চায় না, তারা ভয়েই কথা বলতে চায় না। কোনো আলেম এক কোনো আলেম একটু একটু টপিক নিয়ে ভুল করলে তার বিপক্ষে ঝেঁপে পড়ে, আর তার পক্ষেও অনেক নাস্তিকরাও কথা বলে। এই যে হায়দার তালুকদার যে এমডিকে থেকে লাইভে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন রকম কটূক্তি করতেছে বর্তমান আলেমদের এই যে ইস্যু নিয়ে। আর আর কেমনে আপনারা পারেন যে একজন আলেম হয়ে একজন আলেমের খোড়া যে বকাচকা করতে, একজন আলেমকে একজন আলেম একজন আলেমকে অন্য আলেম আলটিমেটাম দিতে, একজন আলেমকে আপনারা কেমনে চান কেস দিতে, আপনারা কেমনে চান?
যারা সাপোর্ট নেব তারাও।
আমার আমার বলেন আর মাথায় খেলেন, আপনারা কেমনে রাসূল প্রেমিক? হ্যাঁ, রাসূল তো যদি যদি বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি একটা পাগলরে বলেন যে আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, পাগলও বলবে হ্যাঁ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। আপনি যদি একজন পতিতা মেয়ে তাকে যে জিজ্ঞেস করেন আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, সে বলবে হ্যাঁ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কেউ গালিগালাজ করে তখন তাদেরকে রাজপথে, তাদেরকে জেহাদের ময়দানে পাওয়া যায় না, তাদেরকে কোনো জায়গায় পাওয়া যায় না। তারা কেমনে রাসূল প্রেমিক হতে পারে? কয়েকদিন আগে আল্লামা মামুনুল সাহেব বলছেন যে কোরআন হাদিসের বাইরে কোনো মাজার পূজারী, কোরআন হাদিসের বাইরে কোনো ভণ্ড বাবার পীর, কোরআন হাদিসের বাইরে যত খানকা আছে সব খানকা লাত্তি মেরে ভেঙে দাও, এই কথা বলছেন, হক কথা বলছেন। তারপরও এই ভণ্ড তাহিরি তার বিপক্ষে কথা বলতেছে।
এ কারণে আমি সাবধান করে দিতে চাই, এখান থেকে আমি আমি আমার তাহিরিকে তাহিরি পর্যন্ত আমার যে কথাটা যায় তার কানে কাজে কানে যদি লাগে, আমি তাদেরকে তাকে অনুরোধ করে বলতে চাই যে আপনারা নাম ধরে কোনো আলেমকে গালিগালাজ করবেন না, আপনারা নাম ধরে কোনো আলেমকে বকা দিবেন না। যদি আলেমের ভুল হয়, একজন আলেম আরেকজন আলেমদের সংশোধন করে দেন, একজন আলেম আরেকজন আলেমরে ফোনে বলেন, তার সাথে সাক্ষাৎ করেন, সাথে সাক্ষাৎ করে তার বাসায় যায়, তার দাওয়াত খেয়ে তার বাসার মধ্যে কিছু চা নাস্তা করে তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলেন যে ভাই আপনার এটা ভুল হয়েছে, আপনি এটা করেন না, আপনি জাতির কাছে ক্ষমা চান, আপনি এই ভুলটা করেন না, এভাবে বলেন। পাবলিকলি মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে কি দরকার আছে একজন আলেমকে অপমান করার? কি দরকার আছে বলেন? একজন আলেম হক কথা বলল, তার এই হক কথাও আবার মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা গুজব ঘটিয়ে, মিথ্যা মিথ্যা কথা বলে এই হক কথাটাও আপনার চাপা দিয়ে মাটিতে মিশে দেন। হ্যাঁ, আর এই জন্যে তাহিরি ভাই ভালো হয়ে যাবে, সময় আছে, তবা টবা করে হক্কানি ওলামা একরামের কাছে এসে, দেওবন্দি আলেমের কাছে এসে, হ্যাঁ ওয়াহাবিদের কাছে এসে তবা করো, তাদেরকে বলো ভাই আমার ভুল হয়েছে, মাফ করে দেন, আমি আপনাদের সাথে আছি। হ্যাঁ, কোরআন হাদিসের কথা অনুযায়ী, হাদিসের কথা অনুযায়ী ভাই জীবনযাপন চালা শুরু করে দেন, ইনশাআল্লাহ বিপদ আপদ আসবে না, কোনো নাস্তিকও কথা বলতে পারবে না। আপনারা আপনারাই যদি আলেম আলেমকে গালিগালাজ করে, আলেম আলেমকে আলটিমেটাম দেয়, তাহলে নাস্তিকরা পাশে বসে হা হা করে, হা হাসি ঠাট্টা করে, তারা বলে দেখছো আলেম আলেমকে বকা বকা গালিগালাজ করে। এ কারণে আলেম আলেমকে গালিগালাজ করেন না। সবাই কওমি, ওয়াহাবি, তারপরে সুন্নি, যারা যারা আছে সবাই এক ক্রমে এসে একাত্রিত হয়ে দিনের কাজ চালিয়ে যান, হেফাজতের জন্য সবাই প্রস্তুত হয়ে যান ইনশাআল্লাহ তাআলা। যদি সমস্ত ওলামা একরাম যদি একাত্রিত হয়, তাহলে পৃথিবীর মধ্যে এমন কোন নাস্তিক থাকবে না যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করতে পারবে, কেউ থাকবে না যদি ওলামা একরাম সবাই এক ফর্মে এসে যায়, সবাই একসাথে হয়ে যায়। এই কারণে যত যত ওলামা একরাম আছে, সুন্নি, ওয়াহাবি, চরমনাই, হেফাজত ইসলাম যা আছে সবাই একসাথে হয়ে যান, সবাই একত্রিত হয়ে সবাই দিনের দাওয়াত, দিনের কাজ করা শুরু করে দেন ইনশাআল্লাহ তাআলা। আমি আশা করি যে তাহিরি তারপরে আরো যত ওলামা একরাম আছে সবাই বুঝতে পারছেন। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় তাহলে আমার সংশোধন করার জন্য আমার জানাইবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।